এই লাইভে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের কারণে Bangla station এই পর্যায়ে এসেছে। অনেক নিয়মিত লাইভে ছিলাম না এবং কিছু কিছু সময় দূরে থাকতে হয় ব্যস্ততার কারণে, আবার কিছু কিছু সময় বলাটা যখন কর্তব্য হয়ে পড়ে তখন আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে আসি। বরাবরের মতো আমি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, যেহেতু ফেসবুকের মতো এখানে সোশ্যাল কানেক্টিভিটি অ্যাভাইলেবল না, অর্থাৎ পাবলিক কানেক্টিভিটি অ্যাভাইলেবল না, তাই আমাকে একটু অপেক্ষা করে মূল আলোচনায় যেতে হয়। যারা এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত হয়েছেন দেশে এবং দেশের বাইরে থেকে, প্রত্যেকের প্রতি আমি অনুরোধ জানাবো, আপনারা ভিডিওটি সবার স্বার্থে শেয়ার করতে পারেন। আজকের যে আলোচনা আমি আপনাদের সাথে করতে চাই সেটা হচ্ছে প্রবাসে অবস্থানরত প্রবাসী ভাই, বন্ধু, আত্মীয় স্বজন যারা দীর্ঘ সময় ধরে প্রবাসে আছেন, পরিবার পরিজনের মুখে হাসি ফোটাতে, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে, প্রত্যেকের কিছু অভিযোগ, অনুযোগ বা আর্তনাদ অনেক কিছুই আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখি। তো এই অভিযোগ অনুযোগের ভিত্তিতে আজকে এই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আপনাদের যে বিষয়গুলো অভিযোগ থাকে সেটা হচ্ছে এয়ারপোর্টের যে বিষয়, আপনারা বিদেশ থেকে আসার সময় অনেক সময় আপনাদেরকে হয়রানি করে, এই ধরনের অভিযোগ দেন। বিমানে টিকিট অর্থাৎ প্লেন ফেয়ার নিয়ে অভিযোগ দেন, অভিযোগ আছে আপনাদের। সেই সাথে এয়ারপোর্টের বিভিন্ন সংস্থার লোকজনের অপব্যবহার বা দুর্ব্যবহার নিয়ে অভিযোগ আছে। আবার পাসপোর্ট যখন রিনিউ করতে যান দেশে এবং বিদেশে বিভিন্ন ধরনের হয়রানি করতে হয়। এই সমস্ত অভিযোগের আলোকে আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করতে চাই, যেটা আপনাদের জন্য কাজে আসবে। আমি প্রথমে বলে রাখি, একজন প্রবাসীর জন্য ফার্স্ট যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পাসপোর্ট। কারণ পাসপোর্ট ছাড়া আপনি কোনো অবস্থাতেই বিদেশ যেতে পারবেন না, বিদেশে থাকা অবস্থায় কোথাও মুভমেন্ট করতে পারবেন না। তো এই পাসপোর্ট দেশে তৈরি করার সময়, অর্থাৎ দেশে আবেদন করার সময় অনেক রকমের ঝামেলা আমাদের পোহাতে হয়। এই ঝামেলা সৃষ্টি এবং ঝামেলা এড়ানো কিভাবে যায় বা আপনাদের যে অভিযোগ সেটা থেকে কিভাবে মুক্তি পাবেন, আমি আপনাদেরকে খুব সহজে একটা টেকনিক শিখিয়ে দিই। সেটা হলো, পাসপোর্ট যখন আবেদন করবেন দেশের মধ্যে, পাসপোর্টের ওয়েবসাইটে ঢুকে আপনি 5 বছর মেয়াদি বা 10 বছর মেয়াদি যে পাসপোর্ট করেন না কেন, সেটা সাধারণ ডেলিভারি নেন, মানে আর্জেন্ট ডেলিভারি নেন, যে ক্যাটাগরিতে নেন না কেন, এটার জন্য ফার্স্ট যেটিগুলো লাগবে সেটা হচ্ছে ডকুমেন্টস। আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেখানে ওয়েবসাইটে পার্টিকুলারলি এই বিষয়গুলো দেয়া আছে। তো আপনি যদি সেখানে যা যা বলেছে এবং কি অনুযায়ী আবেদন করতে হবে এটা ফলো করেন এবং আবেদন করেন, সেই আবেদনের সাথে আপনার এনআইডি কার্ড, পিতা মাতার এনআইডি কার্ড এবং আপনার পেশার প্রমাণপত্র, স্টুডেন্ট ছাত্র হলে ছাত্রের প্রমাণপত্র সহ যাবতীয় যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেগুলো আগে আপনাকে নির্ভুলভাবে রেডি করতে হবে। অর্থাৎ আপনার এনআইডিতে যদি কোনো প্রকার যদি ভুল থাকে সেটা কম্পিউটারের দোকানে গিয়ে চেক করাবেন অনলাইনে যে আপনার সার্ভারের সাথে আপনার যে হার্ড কপি আছে সেটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে এবং সেটার সাথে আদার যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলোর সাথে এনআইডি যদি মিল থাকে, আপনি আপনার এনআইডি অনুযায়ী এবং আদার যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্ট অর্থাৎ সার্টিফিকেট যদি থাকে, সব কিছু যদি মিল থাকে, আপনি সেভাবে অ্যাপ্লাই করবেন। আপনার এনআইডিতে আপনার বাবার নাম একরকম আছে, আপনার বাবার নাম এনআইডিতে আরেক রকম আছে, এটা কোনো ডাজন্ট ম্যাটার, বাট আপনার আইডিতে যেটা আছে সেটাই দিতে হবে। তাহলে যখন আপনার ডকুমেন্টসগুলো ঠিক থাকবে এবং সে অনুযায়ী আবেদন করবেন, তখন আপনি নির্দিষ্ট সময় অন্তর সেই জিনিসটা পেয়ে যাবেন। এখানে কোনো দালালের প্রয়োজন নাই। কম্পিউটারের দোকানে গেলে 100 টাকা দিলে সে আবেদন করে দিবে। আপনি জাস্ট বলবেন আমার এই ডকুমেন্ট অনুযায়ী আপনি আমাকে আবেদন করে দেন, তাহলে সে আপনাকে নির্ভুলভাবে আবেদন করে দিবে। এবং সে আবেদনের পত্র নিয়ে আপনি ব্যাংকে টাকা জমা দিয়ে ফাইল জমা দিতে যাবেন। জমা দেওয়ার সময় যদি আপনাকে তারা বলে এই নাই সেই নাই, আপনি বলবেন প্রপারলি যেভাবে জমা দেওয়া আছে ওয়েবসাইটে যেভাবে বলা আছে সমস্ত ডকুমেন্টস আপনি চেক করেন। যদি আপনাকে যদি ঘুষের জন্য কোনো বাড়তি কথা বলে, সোজা এডি রুমে গিয়ে আপনি অভিযোগ দেবেন, এখানে ও না ও বাবে নিয়ে নিবে। এবং সেটাও যদি না হয় আপনি 99-এ কল দিবেন, আপনার সমস্ত ডকুমেন্টস আছে, তারা নিতে চাচ্ছে না, দুর্নীতি দমন কমিশনের যে সার্ভার আছে নাগরিক সেবা 33-তে ফোন দিবেন, ওখানে ফোন দিয়ে আপনি সেটার সম্পর্কে বিস্তারিত বলবেন। এবং ফোন দেওয়ার সময় এই জিনিসটা চিন্তা করবেন যে তাদের সামনে নয়, আড়ালে গিয়ে যে আমার সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, তারা আমাকে আমার ফাইলটা রিসিভ করতেছে না। যদি এ ধরনের প্রবলেম পড়েন, আমি নিজেরটা নিজে করেছি, আমার কোনো আমি ঝামেলায় পড়িনি। পার্টিকুলার যা যা ছিল তা তা আমি দিয়েছি, তারা সুন্দরভাবে রিসিভ করেছে এবং আমার কাজগুলো আমি সম্পাদন করেছি। তো এটা হচ্ছে দেশের বিষয়। বিদেশে যখন আপনি থাকেন তখন সেখানে আপনি Bangladesh দূতাবাসের নিয়ম অনুযায়ী যা যা ওখানে যেভাবে আবেদন করতে হয় সে অনুযায়ী সেখানে সেই ডকুমেন্টসগুলো যেগুলো হাতে আছে সেগুলো আপনি দিয়ে ওভাবে আবেদন করবেন। তো এই হচ্ছে পাসপোর্ট হয়রানি থেকে মুক্ত, মানে হয়রানি মুক্ত পাসপোর্ট করার নিয়ম আমি বলে দিলাম। হয়রানি হন ওই কারণে আপনার লাগে, আপনি হয়রানিতে আছেন। যখন আপনার এনআইডিতে আপনার ভুল থাকে, হার্ড কপি এবং সার্ভার কপিতে যখন ভুল থাকে, সেই ভুল অনুযায়ী যদি বা ভুলের কারণে যদি ভুল সেটা চেক না করে আবেদন করেন, তখন যখন এটা ভেরিফিকেশন হয়, ভেরিফিকেশনে পুলিশ ক্লিয়ারেন্স সব ভেরিফিকেশন হয়, আপনার ডকুমেন্টসের সাথে ওয়েবসাইটের সাথে যখন গরমিল থাকে, তখন কিন্তু তারাই সমস্যা করে, তখন তারা ব্যাক এন্ড ভেরিফিকেশন একটা ক্যাটাগরিতে সেটা রেখে দেয়। তো এই বিষয়গুলো আপনাদের মনে হয় হয়রানি, প্রকৃতপক্ষে আমাদেরও কিছু ব্যাপার স্যাপার আছে, এগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমাদের এই সমস্যা পড়তে হবে না। বাট আমরা যে কাজগুলো করি এই ঝামেলাগুলো পোহানো এড়ানোর জন্য বা আমরা নিজেরা সাহস করে করি না বিধায় দালালের কাছে দিই। দালাল কি করে আমাদের ওখানে যা লাগে তার চেয়ে বেশি টাকা আমাদের কাছে চার্জ করে বসে। এই হচ্ছে সমস্যা। তো আমি আশা করি পাসপোর্টের বিষয়টা আপনাদেরকে বলে দিয়েছি। এটা বলার কারণ হচ্ছে প্রবাসে যারা ভাই আছেন, প্রবাসে ভাইয়েরা বর্তমানে অনেক কথাই বলছেন, আমার টাকায় আমি পাসপোর্ট করেছি, আমার টাকায় ভিসা করেছি, আমার টাকায় বিদেশে এসেছি, এখানে আমার টাকা আমি কোথায় দেবো সেটা আমার ব্যাপার, হুন্ডিতে দিব নাকি অন্য কোথায় দিব। হ্যাঁ ভাই, আপনি আপনার টাকা দিয়ে পাসপোর্ট করেছেন, ভিসা নিয়েছেন, সব কিছু করেছেন, এখানে কারো কিছু বলার নাই, আপনি বলেছেন, আপনি বলতে পারেন। বাট পাসপোর্ট করার সময় আপনি যখন আবেদন করেছেন সেখানে একটা ঠিক মার্ক দিয়েছেন, সেখানে ঠিক মার্ক যেখানে দিয়েছেন সেখানে লেখা ছিল আপনাকে ডিপার্টমেন্টের সংশ্লিষ্ট অধিদপ্তরের নিয়ম, মানে নিয়ম মেনে আপনি এখানে নির্মাসিক স্বাক্ষরকারী এই পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এখানে কোনো ধরনের প্রমাণপত্র যদি কি থাকে, নকল থাকে, তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এটা দিয়ে আপনি আবেদন করেন। যখন আপনি এনরোলমেন্ট দিতে যান সেখানে একটা সিগনেচার করেন, আপনার সিগনেচারও নেই, তখন এই যে একটা রুলস হয়, ওই রুলসের মধ্যে অর্থাৎ আপনাকে বলা হয়েছে Bangladesh এর আইন মানিয়ে বিদেশে যাবেন, বিদেশে যাওয়ার পর আপনি সে দেশের আইন মানিয়ে দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন। আপনি সেই শর্তে পাসপোর্টটা নিয়েছেন, আপনি পাসপোর্ট নিজে তৈরি করে বিদেশে যাওয়ার এখতিয়ার পান না। সেরকম হলে আপনি পাসপোর্ট ভিসা ছাড়াই প্লেনে উঠে আমেরিকা নেমে যেতে পারতেন। সেম একইভাবে ভিসার বেলায়ও ভিসা আবেদনের সময় আপনি একটা ঠিক মার্ক দিয়েছেন, এটা মেনে আপনাকে ভিসা দেওয়া হয়েছে, সে দেশের আইন অমান্য করলে আপনাকে শাস্তি ভোগ করতে হবে। এখন এই কথাটা বলছি এজন্যই, আপনারা যারা হুন্ডিতে টাকা পাঠাবেন বলছেন, এটা দণ্ডনীয় অপরাধ যে কোনো দেশের জন্য। কারণ আপনি যে দেশ থেকে টাকা পাঠাবেন সে দেশের সরকার আপনি টাকা পাঠালে ভ্যাট ট্যাক্স পায়, ভ্যাট ট্যাক্স এটা তার দেশের আয়, সরকারের আয়। এই সরকারের আয় যখন আপনি বন্ধ করবেন তখন সে তাকে যদি আপনাকে যদি বিবেচনা করে আপনি তার দেশের ইনকামের পথ বন্ধ করেছেন, তাকে আপনাকে শাস্তি দেওয়া দরকার, অবশ্যই আপনাকে সে শাস্তি দিতে পারবে। তো আমি আপনাদেরকে প্রথম পার্টটা বুঝিয়ে দিয়েছি, আপনাদের যে সমস্যাগুলো পাসপোর্টের বিষয় নিয়ে বলেছেন এবং বলার কারণে আমি পাসপোর্টের যে সমস্যাগুলো আপনারা এর পরবর্তী উল্লেখ করেছেন, হয়রানি বিব্রতকর অবস্থায় পড়তে হয়, এগুলো কিভাবে আপনারা করবেন সেটা আমি বলেছি। তো এখন যে বিষয়টা বলবো, পাসপোর্টের বিষয় আমি বলেছি। এখন যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে এয়ারপোর্টের বিষয়। এয়ারপোর্টে আপনারা যখন বিদেশ থেকে আসেন পরিবার পরিজনদের জন্য অনেক কিছু নিয়ে আসেন, এটা ঠিক আছে। যারা বছর 2-3 বছর পর বা বছরে একবার বা দুইবার আসেন, সমস্যা কাদের সাথে সৃষ্টি হয় সেই বিষয়টা আমি আপনাদের সাথে খোলাসা করতে চাই। কারণ আপনারা কাস্টম রুলস জানেন না বিধায় আপনাদের এই বিড়ম্বনায় পড়তে হয়। তো যে সমস্যা ফ্রিকোয়েন্ট যারা Bangladesh এ আসেন ঘন ঘন, তারা এই সমস্যায় পড়েন। কারণ আপনারা জানেন Bangladesh এ এমন এমনও যাত্রী Bangladesh এ বিদেশ থেকে আসে, Bangladeshi মানুষ মাসে 4-5 বার পর্যন্ত চলে আসে। তো একটা মানুষ কত টাকা ইনকাম করলে 4-5 বার দেশে আসতে পারে, সে কত বড় ব্যবসায়ী হলে আসবে, সেটা সে কি করে তার পাসপোর্টে কিন্তু তার পেশাটাই ভিসার মধ্যে লেখা আছে। তো একটা মানুষ সে চাকরি করে 2000 দেরহামের, তো 2000 দেরহামের চাকরি করে সে কিভাবে চারবার দেশে আসে? একবার আসা যাওয়ায় 50-60 হাজার টাকা খরচ, চারবার আসলে 2 লাখ টাকা খরচ। তো সে ইনকাম করে কত টাকা? এটা একটা অস্বাভাবিক ব্যাপার। তো আসলেই দেখা যায় কোনো একটা প্রবাসী আসছে, এই ধরনের প্রবাসীগুলা ম্যাক্সিমাম গোল্ড নিয়ে আসে। তো গোল্ড যখন নিয়ে আসে সে সাথে আরও অনেক কিছু নিয়ে আসে। এখানে আপনাদেরকে বলে রাখি, আপনি একজন ব্যক্তি এক অর্থ বছরে তিনবার শুল্ক ব্যতি রেখে যে স্বর্ণগুলো আনা হয় ব্যবহারের জন্য সেগুলো সুযোগ পাবেন এবং ট্যাক্স দিয়ে যে 116 গ্রাম বার আনা হয় সেটা তিনবার পাবেন এবং পাশাপাশি ব্যবহারযোগ্য যে জিনিসগুলো সেগুলো শুল্কমুক্ত পাবেন। তো এই বিষয়গুলো আমরা অনেকে জানি না। আমরা কি করি, অসাধু উপায় অবলম্বন করি। ম্যাক্সিমাম যারা বিদেশে থাকে তারা বিভিন্ন রকমের কাজে জড়িত থাকে। বিশেষ করে এই যে একটা পক্ষ আছে, আমি ট্যাক্স দিয়ে গোল্ড নিচ্ছি, তাহলে এখানে আমাকে বলবে কেন? ট্যাক্স দিয়ে আপনি নিয়ে আসতে পারবেন যে যতটুকু, তার চাইতে যদি বেশি থাকে তাহলে আপনার আনার কোনো রকমের, আপনাকে ছাড়ার কোনো বা আপনাকে এগুলো ছেড়ে দেওয়ার কোনো প্রশ্নই আসে না, আপনাকে আইনগতভাবে আটকাবে আটকাবে। এখন আপনি কসমেটিক্স নিয়ে আসেন, এই কসমেটিক্সের মধ্যেও অনেকগুলো নিষিদ্ধ Bangladesh এ রয়েছে। তো এই নিষিদ্ধ পণ্যগুলো যখন নিয়ে আসেন এবং সেই সাথে ঘন ঘন স্বর্ণ নিয়ে আসেন এবং পাশাপাশি সিগারেট নিয়ে আসেন, তখন আপনাদেরকে সিজ করা হয়, দেখা হয়। এই সমস্ত বিষয়গুলোতে আপনারা মনে করেন আপনাদেরকে হয়রানি করছে, আসলে তো তার কাজই সেটা। কারণ বিলাসী দ্রব্যগুলো, স্বর্ণ বলেন, দামি পাজারো গাড়ি বলেন, এগুলো Bangladesh এর মানে আমদানি না করার জন্য, আমদানিতে অনীহা তৈরি করার জন্য ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়েছে এবং সীমাবদ্ধ করা হয়েছে, যাতে দেশের রিজার্ভটা স্ট্রং থাকে। কারণ এগুলো আনার ক্ষেত্রে Bangladesh এর যে রিজার্ভ সেগুলো ব্যয় করতে হয়। অর্থাৎ আপনি আমদানি পণ্য যেগুলো আমাদের আমদানি করা লাগে সেগুলোর ক্ষেত্রে আমাদের যে রিজার্ভে যে ডলার থাকে সেগুলো দিয়ে ব্যয় মেটাতে হয়। তো আমাদের রিজার্ভগুলো খালি হয়ে যায়। সেজন্য বাইরে থেকে এই দ্রব্যগুলো আনার ক্ষেত্রে অনেকগুলো নিষেধাজ্ঞা রয়েছে। তার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো বিএসটিআই ফেভার করে না, অর্থাৎ আমাদের হেলথের জন্য স্যুট করে না। এই প্রোডাক্টগুলো কিন্তু কি বাজেয়াপ্ত করা হয়। তো আপনাদের কাছে যখন এই ধরনের কোনো পণ্য এয়ারপোর্টে পাওয়া যায় তখন আপনাদেরকে চেক করে আপনাদের এখানে দেখা হয়। কারণ ঘন ঘন যারা Bangladesh এ বিদেশ থেকে Bangladesh এ আসে তারা কিন্তু এই যে কাজ কারবারগুলো করে, আবার অনেকে চোরা কারবারি করে। তো চোরা কারবারি যারা করে তারা তাদেরকে ধরে আপনারা দেখেন, আবার এই কাজগুলো যারা করছে তাদেরকেও ধরে। এখন এই কাজগুলো করতে গিয়ে অনেক সাধারণ প্রবাসী এই সমস্যাগুলোর মধ্যেও সম্মুখীন হয়। তবে সাধারণ প্রবাসীদেরকে তারা চিনে, জানে, পাসপোর্ট দেখলে বুঝতে পারে কে দেশে বেড়াতে এসেছে আবার কে প্রতিনিয়ত ব্যবসা করছে। কারণ আপনাকে স্বর্ণ আনতে দেয়া হয়েছে এগুলো আপনার ব্যবহারের জন্য, ব্যবসা করার জন্য নয়। ট্যাক্স দিয়ে এগুলো আপনারা মনে করছেন ব্যবসা করতে পারবেন না, আদৌ না। এই জিনিসগুলো আনতে দেওয়া হয়েছে আপনি নিজে ব্যবহারের জন্য, বিক্রির উদ্দেশ্য নয়। তো আপনারা যেহেতু এগুলো আনেন, এনে অন্যের জিনিস ক্যারি করেন, কেউ কেউ আবার কেউ কেউ নিজে নিয়ে এসে বিক্রি করেন, তো এগুলো তো করার জন্য আপনাকে লাইসেন্স দেওয়া হয় নাই। যখন আপনি বারবার আসতেছেন, একটা মাসে 3-4 বার যখন আসতেছেন, আপনি করেন সেখানে সেলসম্যানের চাকরি বা ম্যানেজারের চাকরি বা কোনো রেস্টুরেন্টের ওয়েটার বা আদার কোনো দোকানের কর্মচারী, তো আপনি মাসে 4 বার কীভাবে আসেন? সেটা তো একটা ছোট বাচ্চারও কথা। ওখানে যারা অফিসার আছে তারা তো সবাই শিক্ষিত, MA pass করা, তো তারা কি সেটা স্বাভাবিক বিষয়টা বুঝছে না? এগুলো বুঝে বিদায় আপনাদেরকে তাদের দায়িত্ব জায়গা থেকে সার্চ করে পেলে তখন সিজ করে, অবৈধ কোনো কিছু পেলে, প্রহিবিটেড কোনো কিছু পেলে সিজ করে, আদারওয়াইজ তারা যদি না পায় সসম্মানে ছেড়ে দেয়। তো এই বিষয়গুলোকে আপনারা বার্ডেন মনে করেন, করারই কথা, 4-5 ঘন্টা জার্নি করে এসে এগুলো ভালো লাগে না, এটা আমরাও বুঝি বা যে কেউ বুঝে। তো আপনারা যদি এই সমস্ত কাজগুলো এড়িয়ে এবং এগুলো থেকে মুক্তি পেতে চান, তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে ফ্লাইট ল্যান্ডিং করার আগে ওখানে একটা বিষয় আছে, কাস্টমস ডিক্লারেশন পেপার, এখানে এসে দিয়ে যায়। ওখানে আপনারা আপনার ব্যাগে কি কি আছে এগুলো ঘোষণা দিয়ে দিবেন। তাহলে আপনি অফিসারদের সাথে বিদর্পে কথা বলতে পারবেন যে আমার এই জিনিসগুলো আছে, এখানে যদি কোনো ট্যাক্স দেওয়ার কোনো প্রোডাক্ট থাকে সেগুলো আমাকে বলেন, আমি ট্যাক্স দিয়ে এগুলো নিয়ে যাব, শেষ। আর যদি না থাকে তাহলে আমাকে গ্রিন চ্যানেল দিয়ে যেতে দিন। তো এই বিষয়টা না করেন বিদায় আপনাদেরকে এই ঝামেলাগুলো পোহাতে হয়। এখন অনেকে বলেন যে আমি এখানে অনেক কিছুই করেছি, অনেক কিছু এখানে এই নিয়েছি, এখন আমার কি সেই লেখাগুলো মনে আছে? হ্যাঁ, আপনি যখন আপনার লাগেজটা সেখানে রেডি করবেন তখন একটা চার্ট করে নেবেন আপনার কি কি প্রোডাক্ট আছে, কি কি জিনিস আপনি নিয়েছেন, সে সমস্ত জিনিসগুলো একটা কাগজে লিখে রাখবেন। জাস্ট আপনি যখন ওইটা পাবেন, বিমান ল্যান্ড করার সময় কাস্টম ডিক্লারেশন পেপারটা পাবেন, তখন সেখানে আপনি এটা এন্ট্রি করে দিবেন। অর্থাৎ প্রত্যেকটা এটা যেহেতু ইংরেজিতে থাকে এবং সেই জিনিসগুলো যে কাউকে বলে দিবেন যে আমার এই এই জিনিসগুলো আছে ইংরেজিতে, আমাকে একটু নিজে লিখতে না পারলে লিখে নেবেন। তাহলে আপনি যখন কাস্টমসের ক্লিয়ারেন্সটা নিতে আসবেন তখন তাদেরকে যখন এটা দিবেন, এই মানুষটা এই বিষয় সম্পর্কে অবগত, তারা সেটা খোলাখুলির প্রয়োজন সেটা মনে করবে না এবং স্ক্যানিং দিয়ে সেখানে যদি প্রহিবিটেড কিছু পায় তখনই খুলবে, খুলে বলবে যে আপনার এই জিনিসগুলো ট্যাক্স দিতে হবে, এগুলো ট্যাক্স পেয়েবল, অথবা আপনার ট্যাক্স পেয়েবল কোনো কিছু নয়, আপনি চলে যান, দুইটার একটা। তো এটা হচ্ছে সহজ পন্থা। তো এটা না করে আপনারা বিভিন্ন রকমের তর্কে জড়িয়ে যান। অনেক সময় দেখা যায় তর্ক বিতর্ক হওয়ার কারণে বা আইনগত জটিলতার কারণে আপনাদের যে মানে রুলসের যেটা আছে বর্তমানে 24-25 অর্থ বছরে যে আইন করা হয়েছে, একটা মোবাইল নিয়ে আসতে পারবেন এবং এর অধিক থাকলে আপনাকে অবশ্যই তার দাম অনুযায়ী কি করতে হবে, ট্যাক্স পে করতে হবে। সেম প্রত্যেকটা বিষয়ের উপর কর আরোপ করা হয়েছে এই বাজেটের উপরে। তো আপনারা জানেন না বিধায় যখন আপনারা আসেন আপনাদের এই সমস্যাগুলো করে দেখেন। এখন আপনি যে পণ্যগুলো নিয়ে আসবেন প্রত্যেকটা পণ্য, একটা পণ্য 6টার উপরে নিবেন না, যেগুলো মানে পরিধানযোগ্য। তবে এক্ষেত্রে একটা বিষয় আছে, গোল্ডের জুয়েলারির ক্ষেত্রে এক আইটেম 3টার বেশি নয়, অর্থাৎ একটা যদি আপনি জুয়েলারি নিয়ে আসেন সেখানে 3টা চেন নিতে পারবেন, 6টা নিতে পারবেন বা 4টা নিতে পারবেন, এরকম প্রত্যেকটা আইটেম এরকম। এভাবে করে আপনি আপনার জিনিসগুলো নিতে হবে প্রত্যেকটা আইটেম। আপনি 5টা প্যান্ট নিতে পারবেন, 5টা শার্ট নিতে পারবেন, 5টা শাড়ি নিতে পারবেন, কিন্তু 50টা শার্ট নিতে পারবেন না, তখন এটা বাণিজ্যিক উদ্দেশ্য হয়ে যায়। আর যখন 5টা প্যান্ট নেন তখন কিন্তু সেটা গিফট বা নিজের ব্যবহারের জন্য বিবেচিত হয়। এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে সেভাবে জিনিসগুলো গোছাবেন এবং আসার সময় একটা লিস্ট করে নিয়ে আসবেন কি কি নিয়ে আসছেন, কি পরিমাণে। তখন আপনি ফ্লাইট ল্যান্ড করার সময় যে ডিক্লারেশন পেপারটা পাবেন সেখানে আপনি এন্ট্রি করে খুব সহজে কাস্টম ক্লিয়ারেন্স নিয়ে গ্রিন চ্যানেল দিয়ে বা তাদের যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার কাস্টমসের সাথে যে ঝামেলা সেটা থেকে মুক্তির উপায়। এখন আপনাদের আরও একটা ব্যাপার স্যাপার আছে। আপনারা বলেন যে বিমানে আপনারা টিকিট পান না। হ্যাঁ, অবশ্যই টিকিট পান না। অনেক সময় দেখা যায় টিকিট রেয়ার হয়ে যায়, আবার দেখা যায় খুব চড়া দাম। তো এই দামে অনেক সময় বাড়ি ফেরা অনেকটা কঠিন হয়ে যায়। এখন এই জায়গাগুলো মুক্তির জন্য কিছু কাজ অবশ্যই আছে, দুই ধরনের কাজ আছে। একটা হচ্ছে প্রথমে যেটা আমি আপনাদেরকে স্বাভাবিকভাবে বলবো, এখানে আমরা যারা Bangladesh এ মানুষ আছি প্রত্যেকে প্রত্যেকে স্বদেশে প্লেনে উঠতে চাই এবং সেখান থেকে নিজের দেশের বিমানে করে দেশে আসার ফিলটাই আলাদা আমিও মনে করি। তো সেই সুবাদে সবাই যার যার দেশের প্লেনে উঠতে চায়, কিন্তু প্লেনের যে অব্যবস্থাপনা বা বিভিন্ন কারণে টিকিট পেতে কষ্ট হয় বা যে অব্যবস্থাপনার কারণে আপনাদের এই অভিযোগ, সেই অভিযোগ থেকে যদি আপনারা পার পেতে চান, ধরেন আপনি আগামী মাসে দেশে আসবেন, এটা আপনার ফাইনাল। তো আপনি এইভাবে প্রিপারেশন নিয়ে রেখেছেন। তো আপনি যেহেতু এটা চিন্তাভাবনাই করেছেন, আপনার যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনি কি করবেন, 15 থেকে 20 দিন আগে একটা টিকিট কিনে রাখবেন, অর্থাৎ রিজার্ভেশন দিবেন, যেহেতু আপনি আসবেন। আর যদি এক মাস আগে দিতে পারেন তাহলে আরও ভালো। ধরেন আপনি জুলাই আগস্ট মাসে আপনি টিকিট নিয়েছেন নভেম্বরের, আগস্টের 1 তারিখ টিকিট কেটেছেন, নভেম্বরের 1 তারিখ দেশে আসার জন্য, তাহলে এক্ষেত্রে আপনার প্লেন ফেয়ারটা অনেক কম হবে। এটা যে কোনো প্লেনের ক্ষেত্রে। এই বিষয়টা যদি মাথায় রাখেন তাহলে আপনাকে বাড়তি টাকা সেখানে খরচ করতে হবে না। এটা হচ্ছে একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে প্লেনের সিন্ডিকেটের একটা ব্যাপার স্যাপার আছে, টিকিট পাওয়া যায় না, কালোবাজারি বা আদার বিভিন্ন বিভিন্ন বিষয়, টিকিট বলেন, রেল বলেন, যেখানে বলেন না কেন, এখানে দুর্নীতিবাজরা কিন্তু দুর্নীতি করার সাহস পায়। যখন মানুষের কালো টাকা হয়ে যায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, তাদের কে যদি আপনারা বয়কট করতে পারেন, তাদেরকে যদি আপনারা প্রত্যাখ্যান করতে পারেন, তাহলে এই টিকিটের দাম বেড়ে যায়, টিকিট পাওয়া যায় না, এগুলো এড়াতে পারবেন। যেমন এখানে টিকিট যে পাওয়া যায় না বা এগুলোর সাথে তো কেউ না কেউ জড়িত, তো এই জড়িত ব্যক্তি সে এই দুর্নীতির টাকা যদি বাইরে পাচার করতে না পারে তাহলে এই দুর্নীতি করবে? জীবনও করবে না। পথ যদি বন্ধ হয়ে যায় টাকা পাচারের, সে দুর্নীতি করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ দেশের টাকা, দেশে দুর্নীতি করার টাকা উপার্জন করবে, সেগুলো দেশের বিনিয়োগ করবে। আর দেশের মানুষ এটা মনে করবে না যে 50,000 টাকা বেতনে চাকরি করে 2-3 বছরে বা 1-1.5 বছরে কিভাবে 10তলা বিল্ডিং করে রাজধানী শহর, Bangladesh এর বিভিন্ন জেলা শহরে। তো এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়ায়। সো এগুলো শুধু সাধারণ মানুষের কাছে নয়, প্রশাসনের কাছেও যাবে। তখন এসে দুদক ধরবে বা বিভিন্ন সংস্থা এসে তাকে ধরবে। সেই জন্য সে বা তারা দেশে বিনিয়োগ করতে চায় না, যারা করে তাদেরকে কিন্তু ধরেও ফেলে। তো বিদেশে পাঠানোর পথ যদি বন্ধ করে দেওয়া যায় তাহলে কিন্তু এই রাস্তাঘাট বা আপনাদের যে বিড়ম্বনা এগুলোও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনারা সরাসরি হুন্ডি দিয়ে টাকা না পাঠিয়ে Bangladesh এর যে বৈধ, Bangladesh এ টাকা পাঠানোর যে বৈধ চ্যানেল আছে সেটাই ব্যবহার করবেন। এতে হুন্ডি ব্যবসায়ীদেরও দিন শেষ হয়ে যাবে। হুন্ডি ব্যবসায়ীর দিন শেষ হয়ে গেলে যারা স্মাগলার, দিনে রাতে স্বর্ণ নিয়ে আসে, দিনে বিক্রি করে আবার এখান থেকে হুন্ডি দিয়ে পাঠায় এবং এই প্রক্রিয়াগুলো করতে থাকে, তারাও এই প্রক্রিয়া থেকে দূরে চলে আসবে। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের আমি তিনটা বিষয় বলেছি, আশা করছি আপনাদের এগুলো কাজে আসবে। আমি আপনাদেরকে বেশি সময় নিব না, অলমোস্ট অনেকটা সময় আমি নিয়ে ফেলেছি। তো আপনাদের যে আর্তনাদ, আপনাদের যে কথা, আপনারা এয়ারপোর্ট দিয়ে আসলে একটু ভালো ব্যবহার আশা করেন। অবশ্যই আপনাদের এই জায়গাটা আপনারা কেন, যে কেউ এই একটা এয়ারপোর্ট দিয়ে আসলে ভালো ব্যবহার আশা করবে, শুধু আপনারা কেন, প্রত্যেকটা জায়গায় এই ভালো ব্যবহারটা করা উচিত। এবং সেই সাথে আমার সাথে যারা সংশ্লিষ্ট এ বিষয়ে বিভিন্ন ডিপার্টমেন্টে আছেন, আপনারা যদি এখানে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট থেকে থাকেন, যারা এয়ারপোর্ট সংশ্লিষ্ট অথরিটি আছেন, প্রত্যেকে প্রবাসীদেরকে ভালো আচরণ বা ভালো আচরণ করানোর জন্য আপনাদের যারা স্টাফ আছে, আপনাদের স্টাফদের ট্রেন্ড আপ করেন এবং ট্রেন্ড আপ করে তাদেরকে সেই মোতাবেক সার্ভিস দেওয়ার চেষ্টা করেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, দীর্ঘক্ষণ জার্নি করে আসেন ঠিক আছে, কিন্তু যেহেতু এখানে ইমিগ্রেশন করতে হয় এবং কাস্টমস ক্লিয়ারেন্সগুলো নিতে হয় এবং অনেকজন মানুষ একসাথে আসে, অনেকগুলো ফ্লাইট আসে, আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যেহেতু সবাইকে পার হতে হবে, একটু তো সময় লাগবে। তবে ব্যবহারটা, অফিসের স্টাফদের ব্যবহারটা অবশ্যই মার্জনীয়, এখানে কোনো ধরনের কম্প্রোমাইজ নেই। এই বিষয়টা তাদেরকে অবশ্যই দিতে হবে এবং পাশাপাশি প্রবাসীরাও অফিসারদের সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা অবৈধ কর্মকাণ্ড থেকে নিজে বিরত থাকুন এবং দেশকে অবৈধ কর্মকাণ্ড মুক্ত করার প্রয়াসে সহযোগিতা করুন। দেশের টাকা দেশে রাখুন, দেশে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠিয়ে দেশ সমৃদ্ধশালী করুন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্ট্রং ভিত্তি তৈরি করুন। তো আমার এই ছিল আপনাদের আর্তনাদ নিয়ে কথা। ভবিষ্যতে আমি চিন্তা করছি প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবো, কারণ প্রবাসে যারা আছে তাদেরকে আমরা অবশ্যই আমাদের সেই চোখে দেখা উচিত, কারণ তাদের কারণে প্রত্যেকটা পরিবারের মুখে হাসি ফুটে এবং দেশের অর্থনীতির চাকাও ভালো থাকে। তারা আমাদের সম্মানের প্রাপ্য। বিদেশে যারা থাকে, আমরা যারা দেশে থাকি, অনেকে তাদেরকে অনেক কথা বলে, কটু কথা বলে, এইগুলো কখনো বলবেন না। দেখেন, আপনি হয়তো বা দেশে ভালো আছেন, বিদেশে যান নাই, বাট আপনার পরিবার পরিজন, পরিবার পরিবর্গ বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ না কেউ তো বিদেশে থাকে। তো এই মানুষগুলো আপনার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তো এটা বিবেচনা যদি রাখেন, তাহলে কখনো আপনি কাউকে কামলা বা এই ধরনের যে অপব্যবহারগুলো করেন, বিশেষ করে তারা এয়ারপোর্ট দিয়ে আসার সময় বা বিভিন্ন কারণবশত অনেকে অনেক সময় সামাজিক যোগাযোগের মাধ্যমেও করেন, এই বিষয়গুলো থেকে বিরত থাকতে পারবেন। দিন শেষে তারাও আমাদের মানুষ। এই বিষয়টা আমাদের সকলকে মাথায় রাখা উচিত। সকলের সুস্থতা কামনা করছি। প্রবাসী ভাইয়েরা, আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণভাবে শুনবেন, কোনো অংশ শুনে হঠাৎ করে কোনো মন্তব্য করবেন না। আমি আপনাদের যে আর্তনাদগুলো, আপনাদের যে বুকফাটা কান্নাগুলো, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এবং আপনারা একটা বিষয় কথা বলেন, ফ্রেট দিয়ে আপনারা আপনাদের পরিবারের জন্য অনেক কিছু পাঠান, অনেক সময় সেগুলো অপরিত্যক্ত অবস্থায় থাকে বা অরক্ষিত অবস্থায় হয়ে যায়। তো এগুলো নিয়ে আমি পরবর্তীতে আরও একটা ভিডিও আপনাদের জন্য বানাবো, তো বা লাইভে এসে বলবো। সকলের সুস্থতা কামনা করছি। দেশকে ভালোবাসুন, বৈধ চ্যানেলে টাকা পাঠিয়ে দেশকে সমৃদ্ধশালী করুন, আপনার পরিবারকে হাসি মুখে রাখুন, ভবিষ্যতের আপনার সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্ট্রং ভিত্তি রচনা করুন। ধন্যবাদ সবাইকে। সালাম, আল্লাহ হাফেজ।